আজ তোমরা সাথে আছে বাংলা।
No way, dude. আরে আমার ওই রেস্টুরেন্টে আজকে যেতেই হবে। হ্যাঁ, স্পেশাল বার্গারটা খেয়ে আমি আমার চ্যানেল থেকে ফুড রিভিউ দিব। It will rock, you know.
বাঁচাও বাঁচাও বইলে কোনো লাভ নাই, কেউ তোমাকে বাঁচাবে না, আমি তোমাকে কিডন্যাপ করব।
Hey man, who are you?
ইংরেজিতে ফটো ফটো করবে না, ইংরেজি আমিও জানি। I am বাংলাদেশের সিলভার স্ক্রিনের মোস্ট ডেঞ্জারাস ভিলেন মনসুর সুর সুর সুর।
হাস্যকর, এটা হাস্যকর।
এটা অন্যায়, এটা ষড়যন্ত্র, আমার বিরুদ্ধে নীল নকশা করা হইতেছে, ব্লু ডিজাইন।
কি অন্যায়? মানে?
আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি। হ্যাঁ, আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করে কোনো লাভ নাই। আমি তোমাকে কিডন্যাপ করবো, আমি তোমার আব্বার কাছে বিশ লাখ টাকা চাবো, টোয়েন্টি লাখ মানি।
ফানি, মাত্র বিশ লাখ? গরিব কোথাকার। আমার বাবা কি বলবে জানো? আমার মেয়ের মান্থলি হাত খরচ এর চেয়ে অনেক বেশি।
হ্যাঁ,
আর এই টাকা দিয়ে কি করবে? একটা আইফোনের দামই তো দেড় লাখ টাকা। তুমি আমার জন্য যদি ভালো এন্টারটেনমেন্টের ব্যবস্থা করতে পারো, আমি তোমার জন্য কিডন্যাপের উপরে একটা ব্লগ বানিয়ে দিব এবং ওই ব্লগ থেকে তোমার পকেটে কোটি কোটি টাকা ঢুকে যাবে।
এন্টারটেনমেন্ট, এইটা একটা ভালো কথা কইছো।
হুম,
আমার কাছে এরকম দুইটা ছেলে আছে, ওরা অনেক কিছু পারে, লাফায় ঝাফায় কি জানি করে।
তাই?
এই বাছুরের বাচ্চারা কই তোমরা, আসো এখানে।
বাছুর?
এই যে দেখো, এরা অনেক কিছু পারে।
আরে মিস পূর্ণিমা,
হাই,
পূর্ণিমা আপু, I am a huge fan of you. আমি আপনার চ্যানেলের একটা ভিডিও মিস করি না।
আমি জানি।
আপনার ব্যাপারে কি বলবো, আপনি এত এত সুন্দর।
Thank you.
এই যে আমার এন্টারটেনমেন্টের ডিব্বা রে, এখন তোমরা দুজনে একটা গান করে দাও।
ডান, ওকে।
তুমি জানো কি না জানো, তুমি বোঝো কি না বোঝো গো, আমার মতো ছেলে তুমি জীবনে পাবে না গো, আমার মতো ছেলে তুমি জীবনে পাবে না গো।
কেন দূরে দূরে থাকো, আমায় আপন করে দেখো গো, আমার মতো ছেলে তুমি জীবনে পাবে না গো, আমার মতো ছেলে তুমি জীবনে পাবে না গো। চাঁদ তারা ফুল দিয়ে পারিনি সাজাতে, ভুলের পৃথিবী গড়ে চাইনি ভোলাতে।
দেখো দেখো চেয়ে দেখো চোখে চোখ রেখে, ভালোবাসা ভরা মন খোঁজে গো তোমাকে।
তুমি জানো কি না জানো, তুমি বোঝো কি না বোঝো গো, আমার মতো ছেলে তুমি জীবনে পাবে না গো, আমার মতো ছেলে তুমি জীবনে পাবে না গো।
অসাধারণ,
Thank you, thank you আপু, thank you.
Thank you.
এত সুন্দর গান করো তোমরা, আর তুমি তো নেচে ফাটিয়ে দিলে।
বাস জি,
তুমি একটু কম নেচেছো কেন বলো তো?
আমি আসলে একটু কম নাচাই, ওই যে ওকে নাচাই, আমি কম নাচাই আর কি।
কিন্তু তোমাদের দুজনের থেকে I can do better. দেখতে চাও?
আমার কোনো সন্দেহ নেই আপু, he has some confusion.
ওকে বের করে দাও।
জি,
চলো তাহলে হয়ে যাক, চলো।
let's do this.
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
প্রেমী ও প্রেমী কাছে এলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো।
প্রেমী ও প্রেমী দেখা দিলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো। মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি।
হে হে
হে হে হে।
হে হে।
কি সুন্দর নাচলে তোমরা।
হা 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 হা।
কি করছো তুমি?
আমিও তোমাদের মতন করতে চাই।
এই নাচ কোথায় শিখেছো?
হ্যাঁ, আমি নিজে নিজে শিখছি।
না না, নর্মাল হও তুমি, নর্মাল হও। এটা সম্ভব না তোমাকে দিয়ে, আমি তোমাকে পরে বাসায় গিয়ে শিখিয়ে দিব। আর don't worry dude, আমাদের নেক্সট টিউবার আছে না।
আমাদের নেক্সট টিউবার আছে না?